একুশে জুলাইয়ের প্রস্তুতি শিক্ষক সংগঠন ওয়েবকুপার। শুক্রবার দুপুরে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সভাকক্ষে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়। পাশাপাশি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে 21শে জুলাইয়ের সমর্থনে দেওয়াল লিখন কর্মসূচি পালন করা হয় ওয়েবকুপার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় শাখার উদ্যোগে। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার, সভাপতি আব্দুর রহিম বক্সি, ওয়েবকুপার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সনাতন দাস সহ অন্যান্য সদস্যরা। আগামী 21শে জুলাই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে কলকাতার ধর্মতলায় অনুষ্ঠিত হবে প্রকাশ্য সভা। অন্যান্য জেলার পাশাপাশি মালদা জেলা থেকেও সেই সভায় উপস্থিত হতে প্রস্তুতি শুরু করেছে শিক্ষক সংগঠন ওয়েবকুপার। এদিন দেয়াল লিখনের মধ্য দিয়ে 21শে জুলাইয়ের সমর্থনে প্রস্তুতি শুরু করা হয়। দেয়াল লিখনে অংশ নেন জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার, সভাপতি রহিম বক্সি সহ ওয়েবকুপার কর্মকর্তারা।
আছে, তার উপরে দাঁড়িয়ে আমাদের সম্মান, সে আশা আমাদের আছে। বিশেষ করে বর্তমান পরিস্থিতি।